বিড়ি বেচে কোটিপতি। মুর্শিদাবাদের এক বিড়ি বিক্রেতার কোটিপতি হয়ে ওঠার গল্প কিন্তু অন্যরকম। তিনি কোনো বড় শিল্পপতি নন, তিনি ফুটপাতে বসে বিড়ি বিক্রি করেন। ফুটপাতে বসে বিড়ি বিক্রি করেও আজ তিনি কোটিপতি। অনেকেই এইটুকু শুনে বেশ অনুপ্রাণিত হতে পারেন, তবে এই গল্প কিন্তু মোটেই অনুপ্রাণিত হওয়ার মতো নয়। কেননা ভাগ্য খুলে যাওয়ায় ওই বিড়ি বিক্রেতা রাতারাতি কোটিপতি হয়ে উঠেছেন। ফুটপাতে বসে বিড়ি বিক্রি করে কোটিপতি হওয়া একেবারেই অস্বাভাবিক এবং দিবাস্বপ্নের মতো। তবেই সেই দিবাস্বপ্ন সাকার হয়েছে লটারির টিকিটের দৌলতে। মুর্শিদাবাদের খড়গ্রাম ব্লকের নগরবাজার পাড়ার সালেক মোমিন বিড়ি বিক্রেতা হওয়ার পাশাপাশি লটারির টিকিট কাটার নেশা রয়েছে। সেই মতো তিনি লটারির টিকিট কেটেছিলেন এবং গতকাল তাতেই এসেছে প্রথম পুরস্কার কোটি টাকা। প্রথম পুরস্কার পাওয়া সালেক মোমিনের আর্থিক পরিস্থিতি অত্যন্ত খারাপ। দুই খুপওয়ালা ছোট্ট বাড়িতে বসবাস করেন। তার এক ছেলে ও মেয়ে রয়েছে। ছেলের বিয়ে হওয়ার পর অন্যত্র থাকেন। আবার তার এক নাতি রয়েছে যে কিনা বিশেষভাবে সক্ষম। এরকম পরিস্থিতির মধ্যে তার এইভাবে কোটিপতি হয়ে ওঠা আগামী দিনগুলি সচ্ছলভাবে চলার ক্ষেত্রে আশার আলো হয়ে দাঁড়িয়েছে। তিনি এখন ভালো বাড়িঘর করতে চান, একই রকম স্বপ্ন দেখছেন তার স্ত্রীও।
আমি বিড়ি বিক্রি করি রাস্তা ফুটপাথের মধ্যে।
কাঞ্চন কাঞ্চনের কাছে লাই দিয়ে
কতদিন থেকে করছেন বিড়ি বিক্রি?
আজকে বিশ বছর।
কাজ কাম করতে পারছি না।
আমার ধরেন রোজগার পাতি নাই, ওইটার উপরেই নির্ভর।
বাড়িঘর?
বাড়ি ঘর নাই আমার, পনেরো ঘন্টা জায়গা আছে, তো কিছু নাই আমার।
পনেরো ঘন্টা
এই টাকা পেয়ে কি করবেন?
ঘর বাড়ি করবো জায়গা থান কিনে।
দুটো খোপ আর সব একবারে ফাঁকা।
কি করেন?
এই গরিব তো সবাই জানে।
কি করেন উনি?
ওই কয়টা বিড়ি লেয় এই কাঞ্চনের কাছে ওই ওই চার দোকান ফুটপাতে বিক্রি করে, বা যায় মার করে স্বামী স্ত্রীতে খায়। আগে খুব দুঃখ জেলছে, এখনো দুঃখ আছে।
অন্যদিকে যে দোকান থেকে এই লটারির টিকিট কেনা হয়েছিল সেই দোকানের মালিকও খুব খুশি, কেননা তার দোকান থেকে এই প্রথম কোনো কোটি টাকার পুরস্কার লাগলো।
খুশি, এটা নিয়ে আমি খুব আনন্দিত এক কোটি টাকা পুরস্কার হওয়াতে, এবং আমার দোকানের এটাই প্রথম পুরস্কার এক কোটি টাকা হয়েছে এবং এতে আমি খুব খুশি।